হুম। আজকে একটু দেরি করে রান্না বসালাম, খাবো যে যায় না, মনটা একদম ভালো নেই, সেজন্য রান্না করারও একদম ইচ্ছে হচ্ছিল না।
শুধু সিদ্ধ ভাত করব। একদমই রান্না করার ইচ্ছা করে না, মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কি আর মেয়েরার কপালটা এইভাবে হয় যে মা বাবার ঘরে বিপদ জেনেও যেতে পারছি না। কারণ হলো এদিকে আমার সংসারটা পুরা ফেলে যাওয়ার মতো না, বাচ্চারা ছোটো ছোটো, এর মধ্যে স্কুল আসে ওদের, সামনে পরীক্ষা, এর মধ্যে অসুস্থ তারা। সিদ্ধ ভাত করব, সব কিছু সিদ্ধ দিয়ে দেব, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, মরিচ সিদ্ধ দেব, আর একটু মানে সিদ্ধ করে আলু ভাজা করে দেব। আমার ইস্যু ভাত খায় না কদিন ধরে, জ্বরের জন্য মুখটা একদম ভালো নেই, পরিষ্কার না, সেজন্য একদমই ভাত খায় না। তো দেখি ওর ফেভারিট ভাজা একটা করে দিই। একদম মনটা খারাপ লাগছে, এদিকে অসুস্থ, ওইদিকে ঘরে ঘট অঘটন, আর শুনেও যাও যেতে পারছি না যে মানে মেয়েদের মানে দুঃখের একটা কাহিনী বলতে পারো। মা বাবার ঘর সেরে আসার পর যে চাইলেও মানে গিয়ে আসতে পারে না, কারণ নিজের একটা সংসার থেকে যায়। Ekhon আমি যদি একদিন জন্য যাই, একদিনে আমার তো যেমনি হোক একদিন তো লাগবেই, যেতে যেতে আমার হবে। সকালে রওনা দিলে বিকেলে পৌঁছবো আমি গিয়ে। তো এক রাত্র থেকে আবার পরের দিন সকালেও আসি, আবার বিকেল হবে। তো সে এই দুইটা দিনও যাতে চলতে পারবে না আমি যদি রেখে যাই। আমার হাজব্যান্ডের একদিকে ডিউটি, বাচ্চারা অসুস্থ, যদি বাচ্চাদের নিয়ে যায় কষ্ট পাবে বাচ্চারা, রেখে যায় তাও খেতেও পারবে না। হোটেল থেকে এনে ওর পাপা নিজে মানে একটুকু রাঁধতেও পারে না, সেই জন্য আরও কষ্ট আমার। যদি নিজে একটু রান্না করতে পারতো তে বাসা বড় দুজনকে রেখে গেলেও মানে ওর পাপা যদি রান্না করে দিয়ে যেত তাহলে রেখে যেতে পারতাম। ও একদম কিছুতেই রান্না করতে পারে না, সেই জন্য আমার মানে যাওয়াটা কষ্ট হয়। এখানে বাসন ভর্তি, এর মধ্যে আজকাল না আমাদের দিক এদিকে মানে আমি পান খেয়ে কথা বলতে পারছি না। আমাদের দিকে একটু ঠান্ডা পড়েছে, মানে দিনের বেলা নয়, সন্ধ্যা হলে আর সকাল দিকে একটু ঠান্ডা লাগে, আবার দুপুর থেকে আবার গরম লাগে। আমার সব কিছু সবজি বাইরে, আমি কোনো ফ্রিজে রাখতে পারছি না, মানে মনটা ভালো নেই, সে করারও ইচ্ছে করে না। মানে এই খবরটা শোনার আগে বাজার করে এনেছিলাম, এখনো বাজারগুলো গুছিয়ে রাখতে পারিনি, ওটা পুরো জঙ্গল হয়ে পড়ে আছে, গুছাবো। আর আজকে তিনটা পার্সেলও এসেছে, সেটাও এখনো আনবক্সিং করতে পারছি না, সেটাও আনবক্সিং করে দেখাবো। একটু আজকে দেখতে পাচ্ছেন আমার একদম কিছু করার ইচ্ছে করে না, সেই জন্য রান্নাটা এখন চাপিয়ে দিলাম।
আমার ভাতগুলো একদম গ্যাসের ফ্লেমটা এত বেশি, দিতে দিতে জল শুকিয়ে গেছে। দশ মিনিট। এই যে বাসনগুলো পুরা চামচের এটা পড়ে গেছিল, এটার মধ্যে আজকে দুধ জাল দেওয়ার সময় পুরা দুধ ফুলে পড়ে যায়, সেই জন্য অতগুলো বাসন, এর মধ্যে ঠান্ডাও বেশি, কি করবো জানি না। এই যে এটা দুধ মুছে মুছে রেখেছিলাম, দেওয়ার টাইম পাইনি, চারটা বেজে যায়, তো তাড়াহুড়া করে আমি শুধু দুধগুলা সরিয়ে সরিয়ে বেশি নিয়ে এনে চলে যাই আমি বাচ্চাদের নিয়ে। বাসনগুলো আমি কথা বলতে বলতে সেরে নেই, কারণ অনেক কাজ জমে আসে আমার। ফ্লিপকার্ট থেকে কিছুটা অর্ডার মানে দিয়েছিলাম আমি কিছুটা জিনিস, তো আজকে এসেছে একসাথে তিনটা জিনিস। আগুন এতই বেশি পুরো ভাত জ্বলে যাবে আমার, একটু কমিয়ে দিলাম।
live করছি সেই জন্য লাগছে, যদি ব্লগ করতাম তাহলে মানে দেখাতাম। live করছি এর জন্যই মানে লম্বা হচ্ছে, আর ভালো করে না ধুলে আমার ভালো লাগে না, সেই জন্য গোসার পর ফেনাগুলো ভালো করে ধুতে লাগে আমার। এটাতে আমি চামচ রেখেছিলাম, এটা মানে রিশুর ছোটোবেলা কাপ ছিল, কাপটা এমনিতে ফাটে ওঠেনি, কাপটা ভালোই রয়েছে, কিন্তু প্লাস্টিক যেহেতু অনেকদিন পুরানা হয়েছে সেজন্য আমি আর এটার মধ্যে খেতে দিই না। ওকে কাজে লাগাচ্ছি, যেমন চামচ রাখছি এটাতে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ। সবগুলাতে দুধ লেগেছে, তাই দুধ।
ধুয়ে রেখে দিলাম একবারে দুধ মিশাই। এটাতে আবার লেবুর ভর্তা খেয়েছে। এই শীতের দিনে সন্ধ্যার টাইমে লেবুর ভর্তা খেয়েছে বাচ্চারা আর ওদের পাপা খায়নি, কিন্তু তারা খেতে পারে, সবাই খেয়েছে। ঝাল করে ছোট ছোট করে কেটে লেবুর ভর্তা বানিয়ে, মানে ছোট ছোট করে লেবুর টুকরা টুকরা করে কেটে মরিচ দিয়ে লবণ দিয়ে একটু তেল মেখে মানে ভর্তা বানিয়েছে। বেশি জল টানি, সেই জন্য আমার ফটফট করে ঠান্ডা লেগে যায়। এদিকে দেখো, আমি এখন পার্সেলগুলো দেখাই। ভাতটা একটু সময় রেখে দিয়েছি আমি ফ্লেম কম করে, একটা সিটি মারার পর, যেহেতু তাড়াতাড়ি আমার বাটা হচ্ছে। এই যে বিছনার অবস্থা দেখো, একটা কাপড় মানে খুঁজতে সবগুলো মানে কাপড় এইভাবে ছিটে রেখে দিই। এই যে একটা এখনো খোলা হয়নি, তো পরে দেখাবো আমি খুলে ব্লগ করব একটা। এখন এটা মানে আনবক্সিং করব, আনবক্সিং করব, তখন ব্লগ করব, হয় live করব, তখন দেখাবো। এখন আর করব না। সবগুলাই ফ্লিপকার্ট থেকে আনা। আরেকটা জিনিস আমি দেখাই, আজকে একটা শ্রাদ্ধ বাড়িতে গিয়েছিল, মানে শ্রাদ্ধ বাড়িতে গেছে আমার বর, তখন শ্রাদ্ধ বাড়ির থেকে এইগুলা দিয়েছে। শ্রাদ্ধ বলতে শ্রাদ্ধ তিন দিন আগে শেষ, আজকে যায় না, ওরা নিমন্ত্রণ করেছে আমার বরকে, তো নিমন্ত্রণে গিয়েছিল। তখন এই কাপড়টা, এটা গামছা, এই গামছাটা আর এটার মধ্যে কিছু টাকা ছিল। এই টাকাগুলি কত টাকা আমি এখনো গনিনি, দশ, সব নতুন দশ টাকি, বিশ, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, এখানে দুটো আছে, পঞ্চাশ, ষাট। এই ষাট টাকা দিয়েছে এই মানে গামছার সাথে। জানি না ওদের কি নিয়ম আছে কি না, সেটাও জানি না। দিয়েছে। আর আর কি দিয়েছে দেখি দেখতে, এই যে ফ্রুটসগুলো দিয়েছে, কমলা আর অ্যাপল, এগুলো দিয়েছে শ্রাদ্ধ বাড়ির থেকে। শ্রাদ্ধ তো মানে তিন দিন হয়ে তিন দিন হয়ে গেছে শ্রাদ্ধ হয়েছে, ওদেরকে এক্সট্রা নিমন্ত্রণ করে মানে খাওয়া। এই ফ্রুটসগুলা আর এই গামছা, এই টাকা, এইসব দিয়েছে। আমি স্ট্যান্ডটা নিয়ে আসি। এটাতে বসিয়ে দেখাবো, নাহলে কষ্ট হচ্ছে ধরে ধরে দেখাতে। এই যে টাকাগুলি আমি এখন খুলতে গিয়ে মানে টাকা একটা একটা মানে বের হয়ে আসছে। গামছাটা খোলার পর তখন দেখলাম ভিতরে এই টাকাগুলি দিয়েছে। সব কিন্তু নতুন দশ টাকা পুরন। এই যে এই যে সব এইগুলি দিয়েছে। গান্ধীজি মার্কা, এই যে গান্ধীজি মার্কা, এই টাকাগুলি দিয়েছে। আর এই যে গামছাটা আমি খুলে দেখাই, এই যে মানে ছোট গামছা এটা দিয়েছে। এইগুলা কিন্তু গোড়ের বাইন দেওয়া।
ভালোই হয়েছে, গামছাটা কাজে লাগবে, কারণ এখানে তো মানে মন্ত্রী হলেও বড় গামছা এত বেশি ইউজ হয় না, ছোটো ছোটো এই ছোটো ছোটো গামছা দিয়েই মানে কাজ চলে, শুধু স্নান করতেই কাজে আসে, সেই জন্য ছোটোগুলাই ভালো হয়েছে। আর বড় বড় হলে আমি যেতাম ভিতরে গোদরেজে। ওরে বাবা, আরেকটাও আছে তো গোষ্ঠী। পেয়েছি। এক দুই তিন চার পাঁচ, ও যেটা গুনেছিলাম ওটাই এদিকে পড়েছে। তো এখন আমি একটা অমলেট বানিয়ে দেব, আর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে ভাজা করে দেব, পাল্টে বানিয়ে দেবো, শেষ। আর কিছু করব না, ইচ্ছা করে না, মনটা ভালো নেই। আমার ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে, ভিডিওটা দেখে মানে বোঝা যায় হয়েছে বলে, কিন্তু আগুনটা না ভিতরের থেকে ধরেছে, সেজন্য ভিতরের মানে সব কিছু পুড়ে গিয়েছে, আর বাহিরের অংশটা ফায়ার সার্ভিস আগুনটা নিভিয়ে নিয়েছে। ভিতর পুরা মানে ভিতরের জিনিস যাবতীয় মানে বাসন টাসন চুলা টুলা সবগুলোই জ্বলে গিয়েছে। আর কি বলবো, আমি যখন আবার আসবো live এ একটু পরে দেখি আমার যখন বর আসবে খেতে, জানি না আজকে নাইট ডিউটি করবে না করবে না সেটাও ঠিক জানি না। যদি করে তাহলে তো এসে খেয়ে চলে যাবে, আর যদি করে না তাহলে তো থাকবে। তো আমি যে ফ্লিপকার্ট থেকে আসা জিনিসগুলো আনবক্সিং করতে পারবো, একা তো করা সম্ভব নয়, কারণ বাচ্চারা এসে ডিস্টার্ব করবে ভিডিও, তাই আনবক্সিং করিনি। আর আমার বড় বলেছিল এইগুলো আমি আনবক্সিং করব, তোমরা করো না, সেজন্য রেখে দিয়েছি। কিন্তু এখানে সব জিনিস আর কেউ না, যেগুলো অর্ডার করা হয়েছে সব আমার জিনিস। তো কাজ সেরে ফেলি, আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, ভাজা করব, অমলেট করব।